আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তো আজকে আমরা শারমিন আপুর বাসায় চলে আসলাম। বিকেল বেলায় হঠাৎ করে মনে হলো কোথায় যাব কোথায় যাব, তো ভাবলাম শারমিন আপুর বাসায় যাই। শারমিন আপুর ফোন দিলাম, তো বললাম আপু আসতেছি আপনার বাসায়, তো বললো হ্যাঁ চলে আসেন, কোনো অসুবিধা নাই। এই তো শারমিন,
আমিও তো সারাদিন একা একাই থাকি, মানে আজকে একদম বেশি একা। অন্যান্য দিন তাও আমার শাশুড়ি মা একটু একটু আসে, তো আজকে হলো আমার শাশুড়ি মা একটু অসুস্থ, এই জন্য হচ্ছে মাও আসতে পারে নাই। হয়তো কিছুক্ষণের মধ্যে আসবে, ফোন দিছিল। তা সারাদিন একা, তো আপা আবার আমাকে ফোন দিল যে আপা কি করতেছেন? আমি বললাম যে ফ্রি আছি, বসে আছি। পরে বললো যে তাহলে আসেন। বললাম আসেন, চলে আসেন, সমস্যা নেই। তো আপা হলো চলে আসছে। আর আসার সময় দেখেন কতগুলো মিষ্টি নিয়ে আসছে, মানে এগুলা দুইটা প্যাকেট আনছে আর কি।
হ্যাঁ
তো মিষ্টিগুলা দেখতে খুব ইয়াম্মি লাগতেছে, খাওয়ার পরে বোঝা যাবে যে আসলে এটা কিরকম।
এটা রাজ ভাইয়ের পছন্দ আর শারমিন আপুর পছন্দ, এর জন্য
খুবই পছন্দ রাজভাইয়ের। রাজভাই মিষ্টি জাতীয় সমস্ত খাবার অনেক পছন্দ করে, মানে সন্দেশ, মিষ্টি, দই, রসমালাই, মানে যত আছে সব পছন্দ করে।
তো ভাবলাম চলে আসি, এই আর কি। ও আচ্ছা যাক, মানে জানা রাখাটা ভালো হয়েছে, মানে কখন কে কি পছন্দ করে জানা।
হ্যাঁ, তারপর হচ্ছে পায়েস, সেমাই, মানে যা মিষ্টি জাতীয় যত খাবার আছে সব পছন্দ করে সব।
আচ্ছা আচ্ছা পছন্দ, আচ্ছা যাক। আর এই এখনই খাওয়ার বয়স, যে ডায়াবেটিস হয়ে গেলে আর কিন্তু এগুলা খাওয়ার ধার কাছে যাওয়া যাবে না।
আল্লাহর রহমতে,
মানে এখন বয়স কম আছে যেহেতু, হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এদের ফ্যামিলিতে ডায়াবেটিস নাই।
না,
আমার শ্বশুর
নাই,
আল্লাহর রহমতে
যে এত বয়স হয়েছে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত প্রচুর মিষ্টি খায় সে।
আমি মনে করেন যে একটা না দুই তিনটা মিষ্টি না খাইলেও আমার আব্বু বসে খায়া পালাবো।
এখন যেহেতু বয়স কম আছে এখন হ্যাঁ একটু আপুরে খাওয়াই।
স্পেশাল মিষ্টি আনা হয়েছে
এই রাজবাড়ি খাওয়াইলে আবার আমার ফ্যামিলি মানুষ আবার কিছু করবো না।
এসি উপলক্ষে। ভাই খাওয়াবে কি ওটা বোন এসে খাওয়াই গেল।
হ্যাঁ না রাজ ভাই, আপনি এসিটা আমার আপুরে গিফট করছেন, এর জন্য আমিও আপনাকে একটু খাওয়াই দিলাম। এই যে আমার, হ্যাঁ
Thank you আপু।
না, মিষ্টিটা খুবই স্বাদ।
আমার আপুরে আপনি এসি গিফট করছেন, আমার ছেলেকেও আমি খাওয়াই দিলাম। এই তো যাক, খুব ভালো লাগলো। আপনারা সবাই দোয়া করবেন আমাদের এই ছোট্ট ফ্যামিলিটার জন্য, আমরা যেন সবসময় একসাথে থাকতে পারি। এই বন্ধনটা যেন আল্লাহ তাআলা রাখে সবসময়, আপনারা সবাই দোয়া করবেন।
আপনার কি ডায়াবেটিস আছে? হ্যাঁ আপা, ডায়াবেটিস আছে? আর এক বছর বয়স।
হালকা অপারেশনের পরে
আর বছর।
এটা আমার আন্টি, এটা উনি, এই আন্টি আমাকে খুবই ভালোবাসে।
বসেন, বসেন।
রাজ ভাইয়ের আম্মু খুবই আমাকে আদর করে, যেটা সত্যি কথা,
আচ্ছা,
শরীর ভালো না আমার?
খুবই আদর করে, খুবই আদর করে আমাকে।
আরে কই ভাই কই?
বসেন আন্টি খাওয়াই দেন।
20 টাকা, 20 টাকা।
আপু আপনি কিন্তু খান নাই,
আছে তো মহিম আরো ফোন দাও।
ছেলে
শরীর ভালো না,
শরীর অসুস্থ, এই জন্য ভালো লাগতেছে
ভালোবাসা দিছে খান,
না।
না। শরীর অসুস্থ যে
ঠান্ডা লাগছে।
শরীর জ্বর।
মা এমনিতে খায়, কিন্তু ঠান্ডার কারণে ভালো লাগতেছে না।
আন্টি আপনি সরিষা ভর্তা খাইন?
তোর সবটা।
হ্যাঁ, এই না আমার করে বল না, খাটে পা উঠে বল। এই তো শারমিন আপুর বাসায় চলে আসলাম। আসার পর এই যে সেমাই দিল, তারপর মিষ্টি দিল আমাদেরকে খেতে, তারপরে চিতই পিঠা, তারপর ভর্তা অনেক ধরনের, কারণ শারমিন আপুর, তারপর রাজভাইয়ের আম্মুর সবারই ঠান্ডা লাগছে, এর জন্য সরিষা দিয়ে ভর্তা সবাই মিলে খেলাম। তারপরে এই যে র চাটা দিচ্ছে, র চাটা এত মজা হয়েছে, খুবই ভালো লাগছে আমার কাছে র চাটা। তো আমরা সবাই মিলে র চা খেলাম। এটা হচ্ছে রাজভাইয়ের ছোট বড় ভাই, এই যে রাজভাইয়ের আম্মু, ওনারও ঠান্ডা লাগছে, শারমিন আপুরও ঠান্ডা লাগছে। তারপরে এই তো বাসায় আলু চিপস বানানোর জন্য আলু আমরা কেটে নিলাম, কারণ নর্মালি বাইরে চিপসগুলো না খেয়ে বাসায় যদি এরকমভাবে বানায় খাওয়া হয় খারাপ হয় না। তো এর জন্যই ভাবলাম বাসায় আলু কেটে পাতলা পাতলা করে কেটে তারপরে রোদে শুকিয়ে নিলে যখন ইচ্ছা তখন একটু ভেজে খেয়ে খাওয়া যায়। নিজের হাতের করার জিনিসের আনন্দটাই অন্যরকম। পাতলা পাতলা করে কেটে নিচ্ছে খালা। আর এখন যেহেতু আলু একটু দাম কম, চাইলে আপনারাও করে নিতে পারেন বাসায়। এই যে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আলুর মধ্যে অনেক বালি থাকে। ভালো করে ধুয়ে তারপর পানি আগে বসায় ফুটায় নেয়, পরে আলুগুলো দিয়ে দিই। এই যে পানি কিন্তু আমার অনেক গরম হয়ে গেছে, বোঝা যাচ্ছে না। যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর যখন বলক উঠবে তখন ঝাঁঝরিতে ঢেলে দিব, ঢেলে শুকিয়ে দিব। অনেকে হলুদ দেয়, লবণ দেয়, আমি আসলে এগুলো কিছুই দিই না, শুধু গরম পানির মধ্যে ঢেলে দিই। এই তো রোদের মধ্যে শুকাচ্ছে। আমার খালা খুব সুন্দর করে একদম একটা একটা করে রোদ্রে দিচ্ছে। আর যে রোদ, রোদে দিলে এক রোদই শুকায় যায়, তারপরও দুই তিনটা রোদ্র দিলে ভালো। এই যে বৃষ্টি আসতেছে কিছুদিন পরে, দেখা গেছে ভালো লাগছে না, বিকেলবেলা একটু ভেজে খাওয়া যায়। আর আজকে সাফওয়ানের তোষকটা রোদ্রে দিলাম, এই তো তোষকটা রোদ্রে দিলাম, কারণ একদম তোষকটা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। ভাবলাম একটু রোদ্রে দিলে তোষকটা একটু হবে।
ঠিক হবে। বালিশ রোদ্রে দিলাম, কোল বালিশ রোদ্রে দিলাম, সবই আজকে রোদ্রে দেওয়া হয়েছে। আমি মাঝে মধ্যে দেই। এই তো আজকে এগুলো রোদ্রে দিলাম, ভালোই হয়েছে রোদ্রে দেওয়াতে। তারপর যখন শারমিন আপুর বাসায় গেলাম না, খুব ভালো লাগলো। আসলে সময়টা কিভাবে যেন চলে গেল, মানে একসাথে বসে গল্প করতে করতে সময়টাই চলে গেছিল শারমিন আপুর বাসায়। এই তো আবার আমার খাটের তোষকটা আর আমি ছাদে নেই নেই, কারণ দুইটা একসাথে নিলে অনেক কষ্ট হয়ে যাব। আমারটা আরেক দিন দিব। তা আমার শুধু চাদরটা উঠাই আর একটা চাদর বিছাইতেছি। ওই চাদরটা ময়লা হয়ে গেছিলো অনেক, তো ভাবলাম আমারটা চাদরটা উঠাই ফেলাই। তারপরে এই তো দেখেন আমার ছেলে আজকে এই যে এসিগুলা একটু ক্লিন করতেছে, ওই ক্লিন করে সবসময়, জাস্ট নেটগুলা শুধু একটু পরিষ্কার করে দিচ্ছে, তাহলে বাতাসটা খুব ভালো হয়। এটা আপনারাও চাইলে বাসায় করতে পারেন, এটার জন্য কোনো লোক লাগে না। জাস্ট নেটগুলা কিছুদিন পর পর একটু ক্লিন করে নিলেই হয়ে যায়। আর একটা জিনিস আপনারা করবেন, মানে এটার মধ্যে কোনো জালি হ্যান্ড ওয়াশ দিয়ে ধরে রাখলে দেখবেন ধুলাবালিগুলো চলে যায়, কোনো অন্য কিছু দিয়ে করতে হয় না। হ্যান্ড ওয়াশ দিয়ে চাপ প্রেশার দিলেই পরিষ্কার হয়ে যায়, ক্লিন হয়ে যায়, এটা ভালো। আর এখন গরমের দিন তো আসলে থাকাই যায় না এসি ছাড়া, প্রচণ্ড গরম পড়ে গেছে গিয়া, কি অবস্থা, কোনো বৃষ্টি নাই, বৃষ্টি ছাড়া মানুষ বাঁচতে পারে? এই যে দেখেন কি ময়লা বের হচ্ছে। এভাবে হ্যান্ড ওয়াশ দিয়ে মানে সুন্দর করে ক্লিন করে নিচ্ছে, তাহলে বাতাসটা একদম খুব ভালোভাবে বের হয় আর ঠান্ডা বাতাসটা বের হয়। এই যে পরিষ্কার করতেছে, আমার দুইটা এসি ক্লিন করে নিচ্ছে। এই যে দেখেন, এইটা আমার মামি সৌদি আরব থেকে কাপড়টা এনে দিছিল, তো আমি এক মাস হয়েছে এটাকে আমি বাদাইছি, কাচের ফ্রেমের ভিতরে বাদাই ফেলাইছি, কারণ কাপড়টা তো এইভাবে নষ্ট হয়ে যাবে এর জন্য। এটা আমার খুবই ভালো লাগছে এই এই জিনিসটা বাঁধানোর পরে। একটু আজকে আমি ঘরের অনেক কিছুই ক্লিন, আজকে আমি অনেক কিছুই ক্লিন করছি। আর সংসারের জিনিস তো, সংসারের মেয়ে মহিলাদের আসলে দেখবেন একটা লবণের বাটির জন্য অনেক মায়া হয়। সংসার এমনই একটা জিনিস প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে, শুধু আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা মেয়েরই দেখবেন প্রত্যেকটা জিনিসের প্রতি খুব দরদ।
এই তো দেখেন আমি আবার একটু মানি প্ল্যান্টগুলো একটু ক্লিন করে নিলাম। আর এই তো দেখেন আমার ছেলের সফলতা, এই সে এই খেলে খেলে এগুলা ও পাইছে, তারপর ওর টিচার ওকে বাদাই করে দিছে। ছেলে রুমে এসে ছেলের রুমটাও একটু ক্লিন করে দিলাম। তো আমার রুমেরটা এখন লাগাই ফেলাইতেছে, যেহেতু একটু আগে ক্লিন করছে, এখন শুকাইছে, তারপরে এটা লাগাই ফেলছে। লাগাই ফেলালেই ঝামেলা শেষ। আসলে সংসারে মানে কাজ নাই নাই, তারপরে দেখবেন অনেক কাজ বের হয়ে যায়, টুকিটাকি টুকিটাকি কাজ থাকেই। হেল্পিং হ্যান্ড করার পরও দেখবেন সংসারে বসে থাকলে কোনো কাজ নাই, আর যখন নাকি কাজ হাত দিবেন দেখবেন কাজেরও কোনো শেষ নাই, কাজ বের হয়, এইটা বের হয় ওইটা বের হয়, কাজ বের হয়েই যায়। আচ্ছা যাই হোক, এখন বিদায়ের পালা। কালকে শুভ নববর্ষ, আপনারা সবাই নববর্ষ উদযাপন করেন, পালন করেন, যেটাই করেন নিরাপদে থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।